জল খাওয়ার নাম করে বাইক রিপেয়ারিংয়ের দোকান থেকে একটি মোবাইল চুরি করে নিয়ে গেল চোর। তৃষ্ণা মেটাতে এসে মোবাইল চুরি করে নিয়ে গেল ভদ্ররূপী চোর। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল গোটা চুরির ঘটনা। বিশালগড় থানায় উক্ত ঘটনাকে কেন্দ্র করে দায়ের করা হয় অভিযোগ। দোকানের মালিক সহ অন্যান্য কর্মচারীরা যখন বাইক রিপেয়ারিং করার কাজে ব্যস্ত ছিলেন, ঠিক সেই সময় ভদ্র পোশাক পরে আসা সেই চোর দোকানে প্রবেশ করে ফিল্টারের জল খাওয়ার সময় ফিল্টারের উপরে থাকা দোকানের কর্মচারীর অ্যান্ড্রয়েড মোবাইলটি চুরি করে নিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর দোকানের মালিক আমির হোসেন সহ অন্যান্য কর্মচারীরা মোবাইলটি খুঁজতে লাগে। দেখতে পায় ফিল্টারের উপরের সে মোবাইলটি আর নেই। দীর্ঘ খোঁজাখুঁজির পর দোকানে লাগানো সিসিটিভি ফুটেজ দেখে তারা বুঝতে পারে সেই ভদ্র পোশাক পরিহিত চোর চুরি করে নিয়ে যায় তাদের মোবাইলটি। কিন্তু মোবাইল চুরির সম্পূর্ণ ঘটনা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। বৃহস্পতিবার দুপুরে বিশালগড় থানায় সিসিটিভি ফুটেজ সমেত একটি অভিযোগ দায়ের করেন মালিক আমির হোসেন। জানা যায়, বর্তমানে বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়া যুবকরা তাদের নেশার টাকা জোগাড় করতে নাকি এ সমস্ত চুরির ঘটনা করে যাচ্ছেন গোটা সিপাহীজলা জেলা এলাকায়। পুলিশ সিসিটিভি ফুটেজকে সাথে নিয়ে মোবাইল চোরকে আটক করতে মাঠে নেমেছেন বলে জানা যায়।
ঘটনাটা হয়েছে, কালকে তো আমরা কাজ করতেছি। কাজ করার সাথে একজনের লোক আইছে, আইসা জলের কথা কইছে, তো জল খাইবো। তা আসে কইছে, পেছনে কইছে, জল ফিল্টার আছে, জলের ফিল্টার থেকে জল খাইবো। হ্যাঁ গেছে, গিয়ে সে জল খাইছে। খাওয়ার সাথে ফিল্টার উপরে একটা মোবাইল আসলো, মোবাইলটা হ্যাঁ কি করছে, আমরা যখন সবাই কাজ করতেছি, আর মোবাইল এদিকে আসলো, একটা মোবাইল আসলো, তখন জল খেতে গেছে, ফিল্টার থেকে মোবাইলটা নিয়ে গেছে।
কার মোবাইল এটা?
মোবাইলটা হচ্ছে আমার স্টাফের মোবাইল।
কোন জায়গা এটা?
বিশালগড়।
বিশাল। কামতানগর। আচ্ছা, যে চুরি করছে, এরা কি পাওয়া গেছে?
না, এরা পাওয়া গেছে না। এই লোকটা আমি চিনি না।
চিনেন না। আপনার দোকানে জল
হ্যাঁ, জল খেতে এসেছে।
আপনার কি দোকান এটা?
আমার দোকান হচ্ছে বাইকের দোকান।
বাইকের দোকান, বাইক সার্ভিসিং করেন না?
সার্ভিসিং।
আপনার নাম কি?
আমজাদ হোসেন।
আমজাদ হোসেন না? থানাতে জানাইছেন নি?
হ্যাঁ, থানাতে জানাইছি। সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ফুটেজটা আমরা দিয়ে দিচ্ছি।